পুনরায় কদমতলা থানার পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। কিছুদিন বিরতি থাকার পর পুনরায় চোরের উপদ্রব বেড়ে যাওয়াতে আতঙ্কে কদমতলাবাসী। এবারের চুরিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে গতকাল গভীর রাতে কদমতলা থানার পেছনে থাকা কদমতলা গ্রাম পঞ্চায়েতের 7 নং ওয়ার্ড এলাকায়। ওই এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ী সত্যজিৎ শীলের বাড়িতে হানা দেয় চোরের দল। প্রতিদিনের ন্যায় গতকাল রাত 12টা নাগাদ খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন বাড়ির লোকজন। এক ঘরে ঘুমিয়েছিলেন সত্যজিৎ শীল ও ওনার স্ত্রী। হঠাৎ করে শনিবার গভীর রাত 2টো নাগাদ ঘরের মধ্যে বিকট শব্দ শুনতে পেয়ে ঘুম থেকে উঠে দেখতে পান সত্যজিৎ বাবু ওনার ঘরের পেছনের দরজা খোলা রয়েছে। ঘরের ভেতরে এলোমেলোভাবে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। বিষয়টি চুরিকাণ্ড নিশ্চিত হয়ে চিৎকার করলে ছুটে আসে বাড়ির লোকজন সহ আশপাশ এলাকার লোকজন। খবর দেওয়া হয় কদমতলা থানায়। খবর পেয়ে তড়িঘড়ি ওই বাড়িতে ছুটে আসে কদমতলা থানার এএসআই ডিএম চাকমা সহ পুলিশ কর্মীরা। পরবর্তীতে সকলের উপস্থিতিতে দেখা যায়, ঘরের পেছনে দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে আলমারির লকার ভেঙে নগদ 60,000 টাকা সহ সদ্য বিবাহিত হওয়া সত্যজিৎ শীল ও ওনার স্ত্রীর প্রায় 4 ভরি স্বর্ণের অলংকার চুরি করে চম্পট দেয় চোরের দল। পরবর্তীতে শনিবার সকালে বাড়ি মালিক সত্যজিৎ শীল চুরিকাণ্ডের বিষয়ে কদমতলা থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। পাশাপাশি চুরিকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে চোরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের পাশাপাশি উনার চুরি হওয়া টাকা সহ স্বর্ণালংকার যাতে উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়, এর জন্য আর্জি জানায়। বিগত 13ই মার্চ একই গ্রামে পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা অলোককান্তি নাথের বাড়িতেও অনুরূপভাবে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। ওই চুরির ঘটনার কোনো কিনারা করতে পারেনি কদমতলা থানার পুলিশ। চোরের উপদ্রব কদমতলা থানা এলাকায় পুনরায় বেড়ে যাওয়ায় আতঙ্ক জনমনে। এছাড়াও জনগণের মধ্যে কদমতলা থানার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ বিরাজ করছে। এখন দেখার বিষয়, কদমতলা থানার পুলিশ এই সকল চুরিকাণ্ডের বিষয়ে চোরদের পাকড়াও করতে কী পদক্ষেপ গ্রহণ করেন। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
শুয়ে থাকছি। হঠাৎ করিয়া আমার ছোট দেওর রাত্রে 1:30টা 2টার ভিতরে মানে সজাগ হইছে। সজাগ হইয়া কি মানে শব্দ হইছে। তারপরে এই রুমও আইছে, আইয়া দেখে, ডাকছে আমার মধ্যম দেওররে, তখন উঠিয়া দেখছে মানে গডরেজটা খোলা। চোর তো আর দেখছি না আমরা, গডরেজটা খোলা দেখছে, দরজাটা ভাঙ্গা দেখছে। এরপরে তো বিয়ার যা যা জিনিস আসলো সব তো গডরেজের ভিতরে আসলো, সোনার জিনিস, টাকা পয়সা 60,000-এর মতন হইব সোনার জিনিস, 4 ভরি, ইতা কিচ্ছুই নাই। আমরা পরে খুঁজা দেখছি, কিচ্ছু নাই। বাইরে বাইরে এই দরজাটা তো ভাঙ্গা আসলো, এখানে বাইরে বাইরে জুতা, চুরের জুতা এটা, আর একটা কাপড় কত লাগলো, পুরান পর্দা। আর গডরেজের ভিতরে আমার মানে ব্যাগ আসলো, পার্স ব্যাগ, এটির ভিতরে টাকা আসলো, তিনটা পার্স ব্যাগ এখানে ফেলাই।
আচ্ছা, এই গ্রাম পঞ্চায়েতের নাম কি? কোন গ্রাম পঞ্চায়েত এটা?
কদমতলা।
কত নম্বর ওয়ার্ড এটা?
7 নম্বর ওয়ার্ড।
কদমতলা গ্রাম পঞ্চায়েত 7 নম্বর ওয়ার্ড। গ্রামের নামটা কি এখানে?
গ্রামের নাম কদমতলা।
ও, আচ্ছা, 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 ধন্যবাদ।
সন্ন্যাসীবাড়ি রোড।
এবারে থানাতে আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, থানা।
থানা এসেছে?
হ্যাঁ, এসেছে।
রাত্রে 12:30টার সময় আমরা ভাত খাইয়া ঘুমাইছি, আর হঠাৎ করিয়া মেজদা আসলো ঘরো, তে মেজদা ঘরো রাত্রে আনুমানিক 2টা 2:30টার সময় চোর ঢুকছে ঘরো। তে মেজদা একটা শব্দ পাইছে, পাওয়ার পরে উঠছে, উঠিয়া দেখা পিছর দরজা ভাঙ্গা, গোদরেজ, আলমারি সব লক খোলা ঘরো। আর গোদরেজের ভিতরে আসলো, সোনা আসলো, টাকা আসলো, ও বাক্কা আসলো, কিতা কিতা সব লইয়া গেছে গিয়া।
পুলিশে কইছেন?
হয়, কইছিলাম।
এটা কোন জায়গা এটা?
ওটা তো কদমতলা 7 নম্বর ওয়ার্ড।
তোমার ভাইর নাম কিতা?
সত্যজিৎ শীল।
বাবার নাম?
সুধাংশু শীল।
পুলিশে কিতা কইছে ইয়া দেখিয়া?
কালকে রাত্রে ইয়া দেখিয়া তো কিছু কইছে না, গেছে গিয়া ইয়া।
এই এলাকাত তো শুনলাম আরো একটা চুরি হয়েছে বলে।
ও রণসিং বাড়ি, বেলতলা রোড।
তোমার বাড়ির কিনারো?
হয়, আমার বাড়ির পাশে।
এটা পরশু দিন চুরি হয়েছে?
পরশু দিন চুরি হয়েছে।
তো কি, মানে এটা, মানে এই বিষয়ে কিতা কইতে চাও তুমি, এই চুরির বিষয়ে মানে?
অবশ্য তো গতকালকে হয়েছে ওদিকে, আজকে হয়েছে, কালকে হয়েছে আমাদের বাড়ি, এরকম আরও হওয়ার চুরি। কিন্তু কোনো মানে ইয়ে হয় না আর কি।
মানে পুলিশে চোর ধরতে পারে না?
না, পারে না।